নে।
কি দাদা? তো আপনারা কি একটা ভূতিয়া টিউবওয়েল দেখতে চান যেখানে 10 পামের আগে জল বেরোবে না? 10 পামের আগে যদি জল বেরোয় তাহলে তোমাদের এমবি ফেরত। তো চলো এই দেখো,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের ছোট ভাই শিবম। আজকে নিয়ে চলে এসেছি একটি ধামাকাদার হাস্যকর ভিডিও। ভিডিওটি দেখলে হয়তো হাসতে হাসতে আপনাদের পেটে ব্যথাও ধরে যেতে পারে। ভিডিওটি দেখতে থাকো, প্রচুর হাস্যকর হাস্যকর সিন রয়েছে। ভিডিও শেষে আপনাদেরকে জমি থেকে মাছও ধরে দেখাবো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। চলছে না টান গালি গালি তেরা হো চালি চালে হো বাহুবলি।
এইরকম করবেন। হুম হুম তৈরি হয়ে গেল কান চুলকানা। পরিষ্কার করবো।
দাদা নে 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 বক্তব্য নে নে।
তো আমি এখন ইউটিউব ছেড়ে বিজনেসম্যান হয়ে গেছি। আমি এখন কান পরিষ্কার করবো এই ছেলেটা দেখি। এই যে এই দেখো কত বড় নোংরা, দেখো দেখো কত বড় নোংরা বেরোলো কান থেকে। এই নোংরাটা যদি থাকতো কত কিছু ক্ষতি হতো, তোমরা কি জানো? তোমাদের যদি কারো কান পরিষ্কার করার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই কল করুন, 2 মিনিটে ডেলিভারি।
দেখে
আপনারা কি একটা কি ভয়ানক না ভৌতিক ভূতিয়া?
ভুতিয়া
তো আপনারা কি একটা ভৌতিক ভালো, তো আপনারা কি একটা ভূতিয়া কল দেখতে চান যেখানে 10 পামের আগে কল না টিউবওয়েল, বোকাচোদা আমার।
বল না কেন, কল আর টিপল কি হলো নে?
তো আপনারা কি একটা ভূতিয়া টিউবওয়েল দেখতে চান যেখানে 10 পামের আগে জল বেরোবে না? 10 পামের আগে যদি জল বেরোয় তাহলে তোমাদের এমবি ফেরত। তো চলো
চেন্নাই দেখাবে আমাদেরকে ভুটিয়া কল, দেখা যাক 10 সময় জল বেরোয় কি বেরোয় না।
এই সেই কল, এই সেই ভুতিয়া কল। চল চেন্নাই। 2 3 4 5 6 7 8 9 10 11 12। এ
দেখুন এই সেই ভৌতিক টিউবওয়েল যেখানে 10 পাম্পের আগে জল।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
এইবার এই জমিতে মাছ ধরা হবে, তার জন্য রাহুল বসিতা আটা কেটে জমিতে ফেলে দিল। তো কি চেন্নাই মাছ পাওয়া যাবে কি?
সাটা ভাঙা মাছ আছে এখানে, কি জানি।
তো দেখা যাক বন্ধুরা কতক্ষণ পর মাছ পাওয়া যাচ্ছে। দেখ, আর তোমাদেরকে একটা কথা বলি, জমিতে মাছ পাওয়া যায় না। তো আজকে ভিডিওটি এতখানি, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলো না। আজকে ভিডিওটি এতখানি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। টাটা।